এই শোনো, তুমি তো যাইতেছো, কিন্তু আসার সময় ওই যে কর্মকারের ঘরে যে আমার গহনাটা বানাইতে দিছি, ওটা মনে করে নিয়ে এসো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আমি স্বর্ণকারের দোকান থেকে। কিরে কিছু কইবি নাকি?
হ ভাইজান, একটু কথা ছিল।
ভাইজান, নিশিরে যারা দেখবার আইছিল না, ওরা আমার ফোন দিছিল, নিশির পছন্দ হইছে। এখন দুই লাখ টাকা যৌতুক দিলেই নিশির উঠাই নিব।
থামো, দুই লাখ টাকা, টাকা তো গাছের গোটা তাই না? যে কইলা আমার হইল, এই মুহূর্তে ঘর বাড়ি কইরা আমার কাছে টাকা নাই, যে টাকা ছিল সব শোরুমে খাটায় ফেলাইছি, ওখান থেকে টাকা বের করা সম্ভব না।
ভাইজান একটু কথা বলে দেখতেন, ছেলেটা মনে হয় ভালো ছিল।
চুপ করো তো, ছেলে ভালো ছিল, বেশি পাকা হয়ে গেছে ওকা তাই না? দুনিয়া তোমার সাথে আমি আগে আছি, তুমি না, এই জন্য ভালো মন্দ সব আমি আগে বুঝি।
আহা, তুমি রাগ করতেছো কেন? তুমি তোমার কাজে যাও তো।
না রাগের কি আছে, বোন হ্যাঁ তো বিয়ে দেওয়ানি লাগবো, আমি দিয়ে দিতাম, কিন্তু তোমরা সকলেই তো জানো এই মুহূর্তে আমার কাছে টাকা পয়সা নাই।
ভাইজান চিল্লাচিল্লি করতেছো কেন? ভাবি তো খারাপ কিছু কয়নি, উচিত কথাই কইছে। তাছাড়া ছোট ভাইজান তো প্রতি মাসে মাসে এক লাখ করে টাকা পাঠায়, ওই টাকাগুলো তুমি কি করো তা হিসাব তো আমাকে কাউরে দেও না। তাছাড়া বড় ভাবিরে তো গয়নাগাটি দিয়ে পুরো ভরপুর করে রাখো রাজরানীর মতো। ভাইজানের তো ছোট্ট মাত্র বোন একটা আমি, আমার তো কোনো কিছু দেও না, দেওই না। তাছাড়া ভাবিরও তুমি কোনো কিছু দেও না। আচ্ছা ভাইজান, আর যখন ছোট ভাইজান বাংলাদেশে আইসা এই সব কিছু শুনবো তার কি ভাল লাগবো? টাকার হিসাব চলে তখন কি কৈফত দিবা?
থাম, হিসাব দেওয়ার আমি দিমু, এত তো তোর চিন্তা করার কিছু নাই। আর তুই কথা কেন কইতাছস তাও আমি বুঝি, ওই যে বিয়ার কথা না করছি, একটা কথা মনে রাখিস, আমার যখন ইচ্ছা আমি তখন তোরে বিয়ে দিমু। এখন ভাই হয়ে তো বড় কিছু কইতে পারি না, তুই বিয়ার নিকে পাগল হয়ে গেছিস তাই না?
না ভাইজান, আমি বিয়ের জন্য পাগল হই নাই। তবে একটা কথা কও তো ভাইজান, তুমি আমার ভাই হইয়া ছোট বোনের এই কথাগুলা কেমনে কইলা?
হইছে, অনেক কথা শুনাইছো। তোমার ভাই একটা শুভ কাজে যাইতেছিল, মাঝখানে এসে ঝামেলা পাঠিয়ে গেলা। ঘরে যাও তো।
হ ভাবি যাইতেছি। আর একটা কথা ভাইজান, আমার বিয়ে শাদীর দরকার নাই।
নিশি,
আরে তুমি যাও তো, দেরি করতেছো কেন?
নিশি।
আরে যাবো তো, করি ব্যবসা বাণিজ্য, মাথাটা একবারে নষ্ট করে দেয় এরা যত সব।
আরে মনে করো আমার গহনাটা কিন্তু নিয়ে এসো।
তারা আলমগীর নাই রে?
আরে হ রাসেল,
হ্যাঁ, বিদেশ থেকে আইলি তুই?
হ আই ফেললাম, চার বছর থেকে আই ফেললাম।
তুই তো বিদেশি মানুষ, তুই তো বোকামি করছা।
হ্যাঁ কে
আরে মেন রাস্তা মোরা পাকা হইছে, ডাইরেক্ট বাড়ির সামনে গাড়ি যাবো তোর, তুই এই চক যাইলি কে?
না সোয়াক দাইলাম, আমি মনে করলাম যে হয়তো রাস্তা কেমন ভালো হয়েছে, সেই জন্য সোয়াক দাইলাম। এলাকাটাও দেখলাম, ওই এলাকা না আগে না গেলে দেখি।
আরে হন, বিদেশ যায় খালি তোর বাড়িটা একটু লাল হইছে, তুই খালি যারা বিদেশ গেছে মোটামুটি তারাই একটু বিল্ডিং বিল্ডিং করছে, ভালো চলে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা এই এগুলা করি আমরা, যেমন আমি এই আগের মতো এই সবজি চাষ করি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
ও চলতা সুস্থ ভালোই।
আল্লাহর মধ্যে ভালো আছি।
যাই আমি যে কোম্পানিতে পড়ছি, যদি কারো দশ বছর থাকবো তাই সই, কোম্পানি ভালো পাইছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা হন, তুই কামাই করতাছস, ভালো কামাই চাকরি করস, খুব খুশির সংবাদ। কিন্তু একটা কথা কম তোর আমি।
কথা কবি ক, চার বছর বিদেশে গেলাম, কত কিছু কবি এখন। সেনম্যান যদি লাগে দিমনি আছে।
এ হন, বিদেশ থেকে তুই সেন্ট আনছা, ওটার তো একটা লোভ আমার আছেই, ওটা তো নিমই।
হ্যাঁ
তোর কাছে একটা গুরুত্বপূর্ণ কথা কইতেছি আমি, সেটা হন, সেটা হইলো কি, এই যে চার বছর বিদেশ আসিলি, এই টাকা পয়সা কার নামে পাঠাইছে?
ও ক। হ্যাঁ কে বড় ভাই নামে?
বড় ভাই নামে পাঠাইছে।
হ্যাঁ
তুই কাজটা কিন্তু ঠিক করস নাই।
কে?
তোর আপন বোন আছে, তোর বউ আছে, তাগো নামে অ্যাকাউন্ট করে দিতি।
হুম
তোর ভাই নামে যে অ্যাকাউন্টটা করলি, তোর আপন বোন আছে, তোর বউ আছে, তাগো নামে করতে পারতি।
বড় ভাই নামে অ্যাকাউন্ট করতে কি হইছে? এটা ভালো হইছে।
আরে শোন, তোর বড় ভাই ঠিক আছে, সে তো তোর সৎ।
হ্যাঁ আরে সৎ থাকলেও আমার আপন ভাইয়ের মতো এমনি।
তা দেখ, এখনকার জায়গায় আপন ভাই ধরা দেয় না, আর সব টাকা পয়সা তার নামে পাঠাইছে। যদি যাওয়ার পরে কয় তুই এক টাকাও দেশ নাই, তখন কি করবি তুই?
চার বছর পড়াইছি, আমার বড় ভাইয়ের নিয়ে কোনো উল্টো পাল্টা কথা কথা কইস না। তুই বন্ধু মানুষ, বন্ধুর মতো থাক, নয় কিন্তু আতর পো।
আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, যা তোরটা তুই বোঝগা।
হ্যাঁ ভুল হইছে।
এরম মেলা মাইসে ধরা খাইছে।
আরে আমার বাইরে আমি চিনি তো।
আচ্ছা যা, আর হনে লাভ বলছি এক সময় নিয়ে যাইস, আমি বাড়িতে নিয়ে যাবনি তোকে, যা।
হুম আচ্ছা ঠিক আছে।
বুঝবি আজকে না, বাড়িতে যা আগে, তারপরে বুঝবি পরিস্থিতি।
বাহ সেরকম হয়েছে। ভিডিও ফোনে যেরকম দেখছিলাম তা আছে সুন্দর হয়েছে। যাই আমার ভাই একটা আমার কাম করছে, পছন্দ হলো বিল্ডিংটা দেখে।
ভাই ভাই ভাবি বোন তুই কি বাসস?
ভাই আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
খারাও ভাবিরে ডাক দে। ছোট ভাবি, ছোট ভাবি, আরে দেখে যাও।
কি হয়েছে? আলমগীর, তুমি তুমি কখন আইলা?
এই তো এই মাত্র আসলাম আর কি।
ভাবি বাইরে ঘরে নিয়ে যাও।
ভাইয়ের ভাবি খো
ও বড় ভাবি, বড় ভাবি গোসল করতেছে, আর বড় ভাই তো কাজে গেছে একটু।
আচ্ছা তুমি কি এইখানে দাঁড়ায় দাঁড়ায় সব জানবা? আসো ঘরে আসো তো, পরে কমনে।
আর হ্যাঁ ভাই ঘরে লও।
যাও ভাই। কিবার কম ভাই, কালকে তো তুমি অনেক রাইতে আইছো, এই জন্য তোমার না কোনো কথা কইতে পারি নাই। আর আমি বললাম বিদেশ থেকে গেলাম, তুমি তো একবার তোমার বগলে গেলা না। আর শোনো, বিদেশ থেকে তো টাকা তো কম কামাই নাই, ষাট লাখ টাকা কামাইছি। এটার হিসাবটা যদি দিতে ভালো হতো আর কি।
মানে তুই হিসাব চাইতেছস? আলমগীর, আমি তোর বড় ভাই, তুই তো আমার কাছে হিসাব চাইতে পারস না। পঞ্চাশ ষাট লাখ টাকা পাঠাইছস ঠিক আছে, কিন্তু এই যে বাড়িটা করছি, একটা বাড়ি করতে তোর কম টাকা লাগে না।
তা লাগে না, বাড়ি করছো, বাড়িটা খুব সুন্দর হয়েছে, কিন্তু একতলা বিল্ডিং করলে তার ষাট লাখ টাকা লাগে না। আর বিদেশ থেকে শুনছি যে বোনের ভালো একটা বিয়ে হয়েছিল, মাত্র দুই লাখ টাকা নাকি তুমি বিয়ে দাও নাই, এই জন্য হিসাবটা চাইছি আর কি।
ও এত দূর, তাইলে বিদেশে ফুস মন্ত্র দেওয়া হয়ে গেছে গা। হ্যাঁ, আমার নামে তাহলে কান ভারী করা হয়েছে। হ আইছে, কিন্তু তারা দুই লাখ টাকা যৌতুক চায়। আমার কাছে এখন টাকা পয়সা থাকলে তো আমি দিমু, আমার কাছে কোনো টাকা নাই, এই জন্য বিয়ে না করে দিছি।
হুম, টাকা নাই, টাকা তুমি কি করছো না?
কি করছি মানে? তোর কথা সুর তো ভালো না আলমগীর, আমি তোরা তো কইছি এই বাড়ি করছি আর আমার একটা শোরুম করছি।
না হিসাবটা চাইলাম কি জন্য, যে ভাবির জন্য গহনা হে, তোমার শ্বশুর বাড়ি অনেক কিছু পাড়াও। আচ্ছা আমার বউ যদি টাকা চাই টাকা দাও না, আমার একটা ছোট বোন, বোনটা তো কিছু দাও নাই। ভাই তুমি একটা বার চিন্তা করে দেখো, ভাবির জন্য সব কিছু আহে, তোমার শ্বশুর বাড়িও অনেক কিছু পাড়াও, একটা জিনিস তোমার বউরও দাও না, আমার বোনেরও তো দাও না। এই জন্য কইছে যে না রাজা করা আছে না, হ্যাঁ আমি আলাদা।
ও মনের কথা তাহলে এইটা আগে কইলি তো পারতি, বিদেশ থাকোস টাকা পয়সা কামাই করোস, তোর হলো বেনো হওয়া দরকার, আলাদা হওয়া দরকার। হ আসলে আমি তো তোর আপন ভাই না, আমি তোর সৎ ভাই। মানুষ কয় না সৎ কখনো আপন হয় না, যতই আদর যত্ন করি না কেন সৎ সৎই থাকবো, আমি জানি। হ আলাদা হয়ে যা, তুই আলাদা হয়ে যা।
হ তাহলে ভাই হিসাবটা দাও।
হিসাব আমি আর হিসাব পাতি মনে রাখি নাই, আমি কোনো হিসাব দিবার পারব না।
হ্যাঁ হিসাব দেওয়া না ঠিক আছে, এই বাড়িটা করছো আমার টাকায়, আর এই জায়গাটা আব্বা আমার দেওয়ার চাইছিল।
এই জন্য কইছি যে তাহলে বাড়ি থেকে তুমি যাও গা।
তার মানে তার মানে বুঝিস নাই? বুঝাইতাছি শোন, আমি তো জানি তুই আমার সৎ ভাই, কখন পল্টি মারবি তার কোনো গ্যারান্টি নাই। তাই কলে কৌশলে এই জায়গাটাও আমার নামে নিছি, এই বাড়ি শোরুম সব আমার নামে করছি। এই বাড়ি থেকে যদি কারো যাওন লাগে সেটা তোর যাওন লাগে।
আমি যাবো গো ভাই, তবে আমি মনে করছিলাম যে ভাই সবচেয়ে আপন, এই জন্যই তোমার নামে আমি অ্যাকাউন্টটা করছিলাম বিশ্বাস করে। এই বিশ্বাসের মর্যাদা তুমি মাইগা দিলে। আচ্ছা ঠিক আছে, তোমরাই থাকো, আমি দেখাচ্ছি কেন, আসো।
খারাপ কিছু হইল না, বাড়ি জমি শোরুম সব আমার রয়ে গেল।